দি কেমন আছো?
খুব ভালো আছি, খুবই ভালো।
খুব ভালো আছো? বাহ, অনেকদিন পরে এলাম। অনেকদিন বলতে আমি আসি না যেটুকু, ঠিক আছে, অনেক দূর থেকে কিন্তু আসছি।
তাই রান্না তো সব হয়েই গেছে, এখন শুধু ছোলা ডালে বড়াটা বাকি আছে, লাস্ট ফিনিশিং এটা।
তাই কী কী রান্না হচ্ছে? বাহ, এটা ছোলার ডালের বড়া, তাই তো?
হ্যাঁ,
এই দুবার করে ভাজো নাকি না একবারই?
না না, এটা ভেজে ভেজে ওখানে রাখছি।
আচ্ছা, এটা
এটা আছে চিকেন,
বাহ,
আর
আর কি কি আছে আজকে? তো আমি কিন্তু আজকে চলে এসেছি কালিদি আর মিষ্টিদির হোটেলে। তো আজকে দেখবো কালিদি আর মিষ্টি কী রান্না করছে। আচ্ছা, তোমার নাম মিষ্টিদি তো? আর কালিদি কোথায় নেই?
হ্যাঁ কালিদি আছে, একটু রেস্ট নিচ্ছে, একটু বাজারে গেছিলো তো।
তো আজকে এটা কি মটন?
হ্যাঁ, এখানে আছে মটন, এখানে আছে মাছের ডিম আর মুরগির ডিম।
বাহ, মাছের ডিম আর মুরগির ডিম, তাই তো? মাছের ডিম ওটা বড় না?
হ্যাঁ, ওটা বড়া করে এর মধ্যে দেওয়া, ওটাও পনেরো টাকা, এটাও পনেরো টাকা।
এর মধ্যে। বাহ,
আর ডিম ভাত থালি হলো পঁয়তাল্লিশ টাকা।
এটা কি আছে?
আর এটা আছে কুমড়ো দিয়ে, পুঁই শাক দিয়ে, বড়ি টড়ি দিয়ে একটা সবজি। এটা আছে টক ডাল আম দিয়ে।
আম দিয়ে ডাল, তাই তো?
হুম, গরম পড়ে গেছে এখন আমের ডাল।
ব্যাস, এখন শুধু আমের ডাল। এটাও তো মটন না?
এখানে আছে, হ্যাঁ এটা মটন। এখানে আছে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা। মটন দুটোতে রাখা হয়, একটাতে যেহেতু ধরে না, ওই জন্য দুটোতে রাখা হয়।
বাহ, আর এটা?
আর এটা আছে রুই মাছ, আর এটা আছে কাতলা মাছ, আর এটা আছে বাটা আর তেলাপিয়া।
বাহ, বাটার তেলাপিয়া, তাই তো?
আর এখানে সব চিকেন আছে। এটা কিসের পকোড়া হচ্ছে? এটা ছোলা ডালের পকোড়া।
তো মিষ্টি দিয়ে এমনি সবজি ভাত থেকে শুরু করে মানে প্লেট কেমন কি রেখেছো দাম খাবারের?
সবজি ভাতের থালির দাম হলো পঁয়ত্রিশ টাকা, আর ডিম ভাতের থালির দাম পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, হুম।
রুই মাছ, তেলাপিয়া, বাটা এগুলো যদি নাও সব ষাট টাকা। কাতলা মাছ ভাত একশো টাকা, দু পিস চিকেন দিয়ে আশি টাকা, আর এক পিস মটন দিয়ে নব্বই টাকা, দু পিস মটন দিয়ে দেড়শো টাকা।
আর আমি শুনলাম এই বিরিয়ানি করছে, আর বিরিয়ানি কি এখনও মানে?
বিরিয়ানিটা করি বলো তো, মাঝে মাঝে করি, এখনও মানে পার্মানেন্ট করিনি এখনও। ওটা মাঝে মাঝে যখন আমাদের এখানকার চাহিদা হয় তখনই বানাই। মানে অনেকে আছে যে আজকে একটু বিরিয়ানি করো আমরা খাবো, ডেলি কাস্টমার যারা, সেইভাবে বানানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে অর্ডার পাও, মানে ধরতে গেলে অর্ডার টাইপের, মানে এসে বললো তখন।
হ্যাঁ, তারপরে বিক্রি করি, মানে ওরাও খায় আমরাও খাই, বিক্রিও হয়ে যায় এরকম।
বাহ, তাহলে একদিন বিরিয়ানি করো, তাহলে আবার আসবে টেস্ট করে যাবে বিরিয়ানি।
দাঁড়া ভাতটা লাগুক। হ্যাঁ হ্যাঁ, আর বিরিয়ানি করবো, একটু ঠান্ডাটা পড়ুক, কারণ এত গরমের মধ্যে না এই জায়গায় থেকে আর আলাদা একটা হেডেক।
আচ্ছা, এত গরমে এমনিও বিরিয়ানি লোকে অনেকে খাচ্ছে না,
আর বিরিয়ানি তো এখন সব মানে কি বলবো, আগে বিরিয়ানিতে না একটা কি মানে ব্র্যান্ডের জিনিসের মতন ছিল, যে বিরিয়ানি খাবো, কেউ যদি বলে কি খাবি চল আজকে বিরিয়ানি খাই শখ করে।
বিরিয়ানি এখন হ্যাঁ সব করে।
আর এখন মানে ভাতের থেকে অধিকাংশ বিরিয়ানির দোকান হয়ে গেছে। তো সেই হিসেবে আর ইচ্ছাটা আর মানে মানুষের ইচ্ছা অনিচ্ছা হয়ে যাচ্ছে।
আর আর একটা কথা, সেটা সবচেয়ে এখন সস্তায় হয়ে গেছে, সেটা একবার বলো।
সেটাই বলছি, সস্তার কথা আর কি বলবো, মানে এখন যে যত কম দামে দিতে পারবে সেখানে সেটাই, কিন্তু সেটা বড় ব্যাপার না।
হ্যাঁ
এখন আর বিরিয়ানি পরে আর চাহিদা নেই গো।
না।
কি বিরিয়ানি এখন চলছে তো না?
এখন শুধু বিরিয়ানি চলছে, সেটাই বলছি।
চারদিকে মধ্যমগ্রাম থেকে শুরু করে আমরা ব্লগিং করতে চাই, আমরা তাই ভাবছি যে মানে শুধু বিরিয়ানি, শুধু বিরিয়ানি চারদিকে।
হ্যাঁ এটাই যে এখন বিরিয়ানি সব জায়গায় চলছে। আগে কিন্তু বিরিয়ানি একটা চাহিদা ছিল যে বিরিয়ানি খাবো, আর এখন দেখো বিরিয়ানি মানে কোনো ব্যাপারই না।
হ্যাঁ, এখন এখন চাহিদা নেই না।
আমরা বানাতো, আমার দিদি মা আগে পরে বানাতো, রেগুলারই বানাতো।
আচ্ছা,
বছরখানিক নলেজটা বানিয়েছে, তারপরে থেকে দোকানে যখন চাপটা বাড়লো তখন থেকে আস্তে আস্তে ওটা শুরু হয়ে গেল।
হ্যাঁ
আমাদের মেন মানে কাজ তো এটা, ভাত রুটি।
হ্যাঁ। আর কোনো নতুন আইটেম পলো টলো মানে রাখার ইচ্ছা নাকি না এখন যেটা?
নতুন আইটেমের মধ্যে দেখো, আইটেম যদি হয় সেটা হলো মাছের দিক থেকে আইটেমটা বাড়ে।
আচ্ছা,
ফ্রাইড রাইস করি মাঝে মাঝে।
মানে এইগুলো হচ্ছে মানে কোনো সময় মানে লাখে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ওকেশনের।
ওকে, বেশ।
ভিতরে এসে বসো।
তা দিদি, দোকান খোলা হয় কটার সময়?
এটা কাতলা মাছ। হ্যাঁ,
দোকান খোলা হয় কটার সময়?
দোকান সাড়ে সাতটা থেকে খোলা হয় আর রাত এগারোটা পর্যন্ত, একদম একটানা সকাল থেকে রাত পর্যন্ত হয়।
বাহ, আর মানে কন্টিনিউ চলে, তাই তো? বাহ
একদিকে ভাত হয়ে যায়, আবার দুপুরবেলা তো ভাত চলে, আবার সন্ধ্যে পাঁচটার থেকে আবার রুটি, তরকারি, তরকা, ছোলার ডাল।
বাহ, মানে সব কিছু, তাই তো?
হ্যাঁ, মানে তিনটে আইটেমই তুমি তিনবেলা পাবে।
তোমরা কবে খুলছো নতুন আইটেম?
না, আমাদের ওরকম কোনো এ নেই যে আমার তো দোকান আছে, আর সবারই দোকান আছে, বলবো না যে বলবো যে আমাদের কিনে সেরকম না, আমাদের এটাতেই আমরা চালাতে পারছি।
হ্যাঁ, এটা ঠিক কথা।
তো আমার মনে হয় না যে আমার, আমরা এমন জায়গায় আছি যে ইচ্ছা নেই যে এখান থেকে আমি একটু টাউনে করে খুলবো।
হ্যাঁ, এটা তো ঠিক কথা।
আমি এখানেই ব্যবসা করবো, সুন্দর করে গুছিয়ে এখানে ব্যবসা করবো, এখানে বসে ব্যবসা করব।
মানে এইটাকেই করবে, কিন্তু মডিফাই করে ঝাঁটা একটু বড় করা যায় এটা। বাহ, তোমার এই চিন্তা ভাবনাটা খুব ভালো।
যদি যেতে হয় তাহলে এটাকে নিয়ে সেখানে যাব, বাট দুটো হবে না, আমার অত দরকার নেই।
ও, দুটো চালানো।
আগে অল্প চলতো, তাতেও আমাদের পেট চলে যেত, এখন একটু বেশি আছে, তো আশা করি আরো ভালো চলছে, আর বেশি লোক করতে যায় না, এটার মধ্যে আমরা চলছি,
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা কিন্তু সবচেয়ে তুমি একটা ভালো একটা কথা বলেছো।
আমাদের এটাতেই চলছে। আর এটাই আমাদের সবাই এসে জিজ্ঞাসা করে একটা কথা, সবাই খুলছে তোমরা কবে খুলছো?
হ্যাঁ,
এটা কোনো ব্যাপার নেই যে তার সে করলে আমাকে করতে হবে। আমরা এটাকেই আরো অনেক কিছু করেছি তো, আগে ভিতরে জায়গা ছিল না, ওই ভিতরে যে রুমটা হচ্ছে ওটা ছিল না,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, শুধু এইটুকু।
এইটুখানি বসার জায়গা ছিল, ওটা আমরা পিছনে বাড়িয়েছি।
এটা কি ঘরের সাথে নাকি না মানে এটা এমনি জাস্ট?
এটা একটা মানে এইটা পুরোটাই ঘর বলবো, এটা আমাদের এটা জাস্ট থাকার জায়গা।
আচ্ছা, হ্যাঁ, ভাতের জন্য কি শুধু গ্যাস ব্যবহার করা হয় নাকি না? হ্যাঁ,
ভাতের জন্য গ্যাস ব্যবহার করা হয়। তারপরে কথা, অনেক সময় বড় একটা কড়াই আছে, ওই কড়াইটা মনে বসানো যায় না, তা কিছু কিছু সময় নিরামিষ সবজিটা আমার গ্যাসে করে নিতে হয়, কারণ অনেক বড় কড়াই তো, যেরকম এত বড় হাঁড়ি আমি এখানে বসাতে পারবো না, নামাতে পারবো না।
আচ্ছা, হুম হুম, এটা ঠিক কথা।
আর ম্যাক্সিমাম সব কাঠে হয়।
এমনি ভিড় হয় মানে কখন দিয়ে, মানে মোটামুটি লোক টোক
দেখো এখন কি বলতো, গরমের সময় তো জানোই তো, রোদ্দুর যা মানুষ বেরোতে ভয় পাবে, তো সেই হিসাবে এই যে রান্নাগুলো করেছে নিশ্চয়ই চলে যাবে, ভিড়টা কখন হবে সেটা বলা যাবে না, ঠিক আছে, চলে যাবে চারটে পাঁচটার মধ্যে মটন শেষ হয়ে যাবে।
একটু প্রচুর। হ্যাঁ এটা তো অবশ্যই, সেটা বলা যাবে তাই তো, এটা অবশ্যই।
আর এই যে মাংস দেখছো, এই যে বড় গামলা প্রায় আজকে সাত কিলো মাংস আছে চিকেন, পাঁচ তিন কিলো সাড়ে তিন কিলো মটন আছে, তো এগুলো সব চলে যাবে, কিন্তু এখন কখন হবে সেটা বলা যাচ্ছে না।
হ্যাঁ এই চিকেন সাত কিলো তাই তো, মটন
আর এখন রোদ্দুরের টাইম তো, যখন বিকেলের বেলার টাইমটা বেশি ভিড় হয়।
সবই বেশি।
আর আমাদের এখানে মানে এই একটু পরেই দেখবে লোক একজন দুজন করে আসতেই থাকবে।
এই দেখো এটা হচ্ছে কিন্তু কালিদির মেয়ে, ঠিক আছে, এ টু জেড সমস্ত কিছু রান্না পারে। আমরা রান্না যেটুকু এক্ষুনি দেখলামও, ঠিক আছে। যা রান্নাটা কোথায় গেল?
রান্না হয়ে গেছে।
ও রান্না হয়ে গেছে। আমি ওটা মানে খোলা রেখেছি, ঠিক আছে।
আমার কি করতে
এখন রেস্ট।
লোকজন আসলে খেতে খেতে।
হ্যাঁ বলছি কন্টেনারের জন্য কি টাকা নেওয়া হয় এক্সট্রা নাকি না?
এগুলোর জন্য পয়সা নেওয়া হয়।
হ্যাঁ কত করে?
এগুলোর দাম মাছ কত করে কিনে আমি জানি না, যেমন বাজারে যেমন দাম সেরকম ওরকম।
পাঁচ টাকা। আচ্ছা বাহ।
এই এই অভি দশ টাকা দে,
আর এই টিস্যু পেপার দেওয়া হয় তাই তো?
এটা হাজার তোমার পয়সা কত মোছার জন্য।
ওটা না কোনো হোটেল কিন্তু আজ পর্যন্ত আমি দেখিনি বা দেয়নি, মানে বড় বড় হোটেলে দেয়, মানে আমি ছোটোখাটো কচি হোটেলে আমি দেখিনি।
না না, নিজেকে ছোট ভাববো কেন?
আবার আমি দেখেছো বারবার মেয়েটা খালি ভুল বোঝে, আমি আবার
আমি ছোট কেন ভাববো নিজেকে? আমি নিজেকে তো কখনো ছোট ভাববো না।
না একশো বার, কিন্তু এটা এটা একশো বার সবসময় বড় ভাবাটাই ভালো।
আমার যতটুকু ক্ষমতার মধ্যে যতটুকু আমার ফুল লাগবে আমি ততটুকু দেবো।
এ দাদা কিন্তু এখন দিয়ে দিচ্ছে এখানে তো ভাত,
তুমি
কালকে আসবা না?
আর সন্ধ্যাবেলা বাড়ি যাবো বলো।
কালকে আসবা না?
কালকে
আসবা?
আসবো। বাড়ি যাওয়া কি করতে? ওই জামাই নিয়ে যাচ্ছে।
দেখা করতে যাবা?
ওই কাসুন্দিতে পেরোবে না। তোমরা চারটে আসো, আমাদের বাড়ি আসো, আমি যাবো।
ভাজি চলে গেল। আর এটা কি তরকারি তাই তো? হ্যাঁ হচ্ছে বড়া ডালের, ছোলার ডালের না, ছোলার ডালের বড়া। ব্যাস কমপ্লিট।
সবজি কমপ্লিট।
আর একটা ওই সবজি কি ওই সবজি।
আর এখানে কিন্তু আছে লেবু, পেঁয়াজ আর শসা, আবার লঙ্কা।
কোথায় বসবে? দাও না, সেখানে দাও না, এখানে দাও, এখানে এখানে। এই যে আমার তিরিশ টাকা না সরি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থালি কিন্তু রেডি। স্পেশাল খাবারটা যেটা বানালে টক দই দেখি খেতে পারি নাকি।
আচ্ছা বসো দেখছি।
এই যে ম্যাডাম কিন্তু নিয়ে চলে এসেছে আমাদের।
এটাই কালিদির হোটেলে এসে সেরকম ডালের টেস্টটা পেলাম।
হুম, এটা কত?
কি আছে এখানে দিয়ে
কুড়ি। তো এই যে পেয়ে গেছি আমরা স্পেশাল খাবার, কালিদি মেয়ের হাতে চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, পটল কষা।
না মাছ কি হয়েছে? হ্যাঁ
এই যে আমি নিয়ে নিয়েছি ডাল,
তোমরা দেখতে পাচ্ছ আমার ভাই ডাল দিয়ে খাচ্ছে, টক ডাল দিয়ে ভাত।
হ্যাঁ
কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ
হেভি লাগছে। এবার একটু আমি যে কুমড়ো খাই না, কুমড়ো পড়েছে কিছু করার নেই, কুমড়ো পুঁই শাক দিয়ে তরকারি।
হ্যাঁ। আর তোমার তোমার তোমার
হুম,
ভাজা মাছ কি আছে রে মোনা?
এই যে
রুই কাতলা আছে।
ছোলার ডালে বড়া তোমরা দেখতে পাচ্ছ কেমন ভাবে মুখে ফুটছে।
ছোলার ডালের বড়া, এই যে এটা হচ্ছে কালিদি মেয়ের হাতে চিংড়ি দিয়ে পটল দিয়ে তরকারি।
কে?
এটা চিংড়ি, এটা ভাত দিয়ে একটু খাওয়া যায়।
আর তাহলে কাতলা মাছ কয় টাকা নিয়ে আসবো?
হুম,
হুম হুম।
পুরো একদম ঘরোয়া খাবার, বাড়িতে যেমন খাই আমরা পুরো তেমন খাবার।
আর তোমার কি নেবো? হ্যাঁ, আমার সাথে আমার সঙ্গে এরকম করে না, আমি একটা পেটির মাছ দেখে নিয়ে আসছি।
অনেকদিন পরে পুঁই শাকের চচ্চড়িটা খাচ্ছি, হুম,
কেমন লাগছে বলো খেতে?
খুব ভালো। আজকে রান্নার অদল বদল, হাত অদল বদল।
বাহ, আজকে হাত রোজ মায়ের হাতে রান্না খাও তাই তো?
হুম,
আর
ঠিক আছে,
আর অদল বদল খাবার সত্যি খুব ভালো লাগে, আর টেস্টি হয়ে যায়। অনেকদিন পরে পুঁই শাক এরকম ইয়ে খাচ্ছি,
আর কুমড়ো
একটা ডবল ডিম দিবি মনে হয়, একটা কাতলা মাছের পেটি দিবি, একটা একটা পোনা মাছ দিবি, পোনা মাছ দিবি একটা।
বডি আলু ভাজা। আর ছোলা ডালের বড়াটা অসাধারণ। হুম, ওয়াও, খুব সুন্দর, এক কথায় ঘরোয়া খাবার।
খুব সুন্দর না? বাহ।